আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা অ্যাডোবি সফটওয়্যার ব্যবহারকারী আছি, যেমন ধরেন আমরা Adobe Illustrator, Photoshop, InDesign, তারপরে হচ্ছে যে প্রিমিয়ার প্রো অথবা আফটার ইফেক্ট নিয়ে যারা কাজ করতেছি, তারা কাজ করার সময় এরকম একটা মেসেজ আমরা দেখতে পারতেছি হঠাৎ করে। এটা বিশেষ করে গত 2, 3, 4 সপ্তাহ বা আরও বেশি সময় ধরে আমরা দেখতেছি। তো এটা নিয়ে অনলাইনে বিভিন্ন ধরনের সলিউশন অলরেডি আসছে, বাট এই সলিউশনগুলো অ্যাপ্লাই করার পরেও দেখা যাচ্ছে যে অনেক সময় সলভ হচ্ছে না, মানে প্রবলেমটা দেখাচ্ছে। যেমন ধরেন আমার যেটা হয়েছিল সেটা হচ্ছে যে আমি যখন প্রথমে ফটোশপ ইউজ করতেছিলাম তখন আমার এই মেসেজটা দেখাচ্ছিল, বাট আমি যখন অনলাইনে সেই সফটওয়্যারগুলো মানে সেই মেথডগুলো অ্যাপ্লাই করছি, সেগুলো অ্যাপ্লাই করার পরে আমাকে বারবার আবার এরকম একটা মেসেজ দেখাচ্ছিল এটার মতো, sorry this Adobe app is not available. এখন এখানে কিন্তু একটা নির্দেশনা দেওয়া আছে, to continue using this Adobe app check your internet connection, firewall or ad blocker settings. That means আমি ফায়ারওয়াল সেটিংস অ্যাপ্লাই করার কারণে সে আমাকে এই মেসেজটা দেখাচ্ছিল। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা এটার সলিউশন কী করবো, মানে এটার একটা পার্মানেন্ট সমাধান আমাদের প্রয়োজন অ্যাকচুয়ালি। সো এটার সমাধান করা সম্ভব কিনা? উত্তর হচ্ছে যে ইয়েস, এটার সমাধান করা সম্ভব। সো এটার সমাধান কি হইতে পারে বা কীভাবে আপনি সমাধান করবেন সে বিষয়টা নিয়ে আমরা আজকের এই ভিডিওটা তৈরি করছি। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন যে আপনি কীভাবে আসলে সমাধান করবেন। সো স্টার্টিং যে ইনিশিয়াল যে স্টেজটা, ইনিশিয়াল স্টেজ হচ্ছে যে আমরা এর আগে যে পর্যন্ত যেভাবে কাজ করছি এক্স্যাক্টলি সেভাবে। সো আপনাদের মনে রাখার জন্য বা আবার পুনরায় করার জন্য আমি আবার দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। ফার্স্ট অফ অল <clears throat> আপনি যাবেন স্টার্ট মেনুতে, এখান থেকে যাইয়ে আপনি সরাসরি ফায়ারওয়াল লিখে যদি সার্চ করেন তাহলে উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়াল চলে আসবে। আপনি এখানে ক্লিক করেন অথবা ফায়ারওয়াল উইথ অ্যাডভান্স সিকিউরিটি এটাতে ক্লিক করলেও আসবে, এটাতে ক্লিক করলেও চলে আসবে। সো আমি এখানে ক্লিক করি, দেখা যাক কী আসে। ক্লিক করার পরে আমাদের একেবারে সরাসরি ইনবাউন্ড এবং আউটবাউন্ড রুলসের যে সেটিংসটা আছে ওখানে নিয়ে যাচ্ছে। এখানে ইনবাউন্ড রুলস কি আর আউটবাউন্ড রুলস কি? ইনবাউন্ড রুলস হচ্ছে যে আমার কম্পিউটারে ইন্টারনেট থেকে আমার কম্পিউটারের সাথে যোগাযোগ করার যে সিস্টেম বা যেই এটাকে বলা হয় আমরা ভিসা বলতে পারি, যে বাইরে থেকে কীভাবে কম্পিউটারের সাথে যোগাযোগ করবে তার একটা ভিসা। আর আউটবাউন্ড হচ্ছে যে আমাদের ভেতর থেকে বাইরে যাওয়ার ভিসা। সো আমরা এগুলোকে একটু, যেগুলো আমি অলরেডি অ্যাপ্লাই করে ফেলছিলাম, সো এগুলো আমি একটু ডিলিট করে দিচ্ছি যাতে আবার আপনাদেরকে দেখাতে পারি যে কীভাবে আমরা এটাকে করব। সো এখানে ডিলিট করে দিলাম। এরপরে আসেন আমরা এগুলোকে কীভাবে অ্যাপ্লাই করব। First of all outbound rules বা ইনবাউন্ড রুলস যে কোনোটা দিয়ে আপনি শুরু করতে পারেন। আমরা আসলাম এখানে আউটবাউন্ড রুলসে, এখান থেকে আমরা নিউ রুলে ক্লিক করব। নিউ রুলে ক্লিক করার পরে এখানে আমরা রুলসটা কার উপর অ্যাপ্লাই করব, এখানে হতে পারে প্রোগ্রাম, পোর্ট, প্রিডিফাইন, অন্যান্য যে কোনো একটা রাউট হতে পারে অথবা কাস্টম যে কোনো রুলস আমরা নির্ধারণ করতে পারি। তো আমাদের এত কিছু প্রয়োজন নাই। আমরা এখানে একটা প্রোগ্রাম, that means আমরা ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো একটা প্রোগ্রাম। সো আমরা একটা প্রোগ্রামের উপর এটাকে অ্যাপ্লাই করবো। সো আমরা এখানে প্রোগ্রাম সিলেক্ট করলাম, দেন আমরা এখানে নেক্সটে ক্লিক করলাম। এরপর এখানে একটা আছে this programme path, মানে আমি কোন প্রোগ্রামের উপর অ্যাপ্লাই করবো সেটা কোথায় আছে দেখায় দেওয়ার জন্য। এখানে আমরা ব্রাউজার যদি ক্লিক করি সে আমাকে সি ড্রাইভে নিয়ে যাবে।
আপনি এখান থেকে যাইয়া অ্যাকচুয়ালি আমরা জানি যে যে কোনো সফটওয়্যার যখন আপনি ইনস্টল করবেন সেটা হচ্ছে যে লোকাল ডিস্ক সিতে প্রোগ্রাম ফাইলসের ভেতরে থাকে। এখন সেটা 64 বিট হলে আপনার প্রোগ্রাম ফাইলস 86 এটা থাকবে। যদি আপনার শুধু 32 বিট হয় তাহলে সেক্ষেত্রে শুধু 86টা থাকবে, মানে ওখানে অ্যাকচুয়ালি 86 থাকবে না, শুধু প্রোগ্রাম ফাইলসটাই থাকবে। সো আমাদের ক্ষেত্রে যেহেতু আমরা এটা 64 বিট এবং সফটওয়্যারগুলো 64 বিট ইনস্টল করা হয়েছে, সো সবগুলো প্রোগ্রাম ফাইলসে আছে। আমরা এখানে প্রোগ্রাম ফাইলসে ক্লিক করব। যদি আপনার 32 বিট হয় তাহলে আপনি প্রোগ্রাম ফাইলসে যাবেন, অথবা যদি এরকম হয় যে আপনার অপারেটিং সিস্টেম হচ্ছে 64 বিট বাট আপনি যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করছেন সেটা হচ্ছে 32 বিট, তাহলে সেটা থাকবে প্রোগ্রাম ফাইলসের এই ফোল্ডারটার ভেতরে থাকবে, ঠিক আছে। সো আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে যে এখানে প্রোগ্রাম ফাইলস, এখানে অ্যাডোবি থেকে আপনার adobe photoshop, illustrator, InDesign তিনটা আছে। যদি আরও ইনস্টল করা থাকে আরও ইউজ করতে পারবেন। সো আমরা এখান থেকে একটা একটা করে ব্লক করে দিচ্ছি। যেমন অ্যাডোবি ইলাস্ট্রেটরে আসলাম, আসার পরে এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটরের যে মেইন EXE file যেটা আমরা রান করি সেটা এখানে ভেতরে কোনো একটা ফোল্ডারের ভেতরে আছে। তো আমরা ম্যানুয়ালি খুঁজতে যাবো না, যেমন এটা সাপোর্ট ফাইলসের ভেতরে আছে। অ্যাকচুয়ালি আমরা সহজে খুঁজে বের করতে পারবো। এখানে একটা শর্টকাট দেওয়া আছে, শর্টকাটটাতে আমরা যদি রাইট ক্লিক করি, রাইট ক্লিক করলে এখানে একটা অপশন পাবো, নাম হচ্ছে ওপেন ফাইল লোকেশান। এখানে ক্লিক করলে ওটা অরিজিনালি যেখানে আছে সেখান থেকে মানে সেই জায়গাটাতে আমাদেরকে নিয়ে যাবে। সো আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরের এই ফাইলটা দিয়ে বেসিক্যালি আমরা আমাদের Adobe illustrator সফটওয়্যারটা ওপেন করে থাকি। সো আমরা এখানে সিলেক্ট করলাম, করার পর আমরা এখান থেকে ওপেন দিলাম, ওপেন দিলে আমাদের সেই প্রোগ্রাম পাথটা সিলেক্ট হয়ে গেল। দেন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। এখান থেকে আমরা ব্লক the connection, কানেকশানটাকে ব্লক করবো, অর্থাৎ সে বাইরে যাবে কি যাবে না আমরা সেটা ব্লক করে দেবো। নেক্সট। তারপর আমরা এখানে ডোমেন, প্রাইভেট, পাবলিক সবগুলোতে আমরা ইউজ করব। এখানে কোনোটা বন্ধ মানে অ্যালাউ করার প্রয়োজন নেই, আমরা সবগুলো টিক চিহ্ন টিক মার্ক দিয়ে দেবো। দেন নেক্সট। দেন আমরা এখানে যে কার জন্য আমরা অ্যাপ্লাই করছি এটা একটা যে কোনো একটা নাম দিলেই হয়। সো আমরা এখানে হচ্ছে যে adobe illustrator, যেহেতু আমরা ইলাস্ট্রেটরটা ব্লক করছি, সো 2022 আমরা এখানে ফিনিশে ক্লিক করব। ওকে, আমাদের ইলাস্ট্রেটরের আউটবাউন্ড রুলসটা আমরা অ্যাপ্লাই করে দিলাম। ইনবাউন্ড আমরা সেম রুলসটা অ্যাপ্লাই করে দিই, ইনকেস যদি সে ইনবাউন্ডে কোনো কানেকশান আসতে চায়, আসতে চায় সে যদি আবার আমাদের ইলাস্ট্রেটর অন্যান্য সফটওয়্যারের সাথে যোগাযোগ করে ফেলে, সেজন্য আমরা ওর কাছে রিকোয়েস্ট আসে সকল কানেকশানগুলো বন্ধ করে দেবো। নিউ রুলস। দেন আমরা এখান থেকে প্রোগ্রাম সেম প্রসেস আগের মতো আমরা এখান থেকে যাব। এখন কিন্তু অটোমেটিকলি আমাদের সেই ফোল্ডারটাতে নিয়ে আসছে, কারণ একটু আগে আমরা সেটা সিলেক্ট করছিলাম, যার কারণে সে আবার ওটা থেকে রেফারেন্স স্টার্ট করছে। কারো কারো ক্ষেত্রে নাও আসতে পারে, না আসলে আমরা আগের মতো করে আবার এই লোকেশনে চলে আসবো। দেন আমরা এখানে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে নেক্সট, নেক্সট থেকে আমরা এখানে block the connection, next, then আবার সবগুলো সিলেক্ট করা আছে, নেক্সট, দেন এখান থেকে আবার Adobe Illustrator 2022, দেন এখানে ফিনিশে ক্লিক করব। দেন এখানে আমরা আবার নিউ রুলস, নিউ রুলসের পরে আবার সে প্রোগ্রাম, নেক্সট, এখান থেকে ব্রাউজ থেকে আমরা এবার আসি ইনডিজাইনে। পরবর্তী আমাদের সিরিয়াল ইনডিজাইন আছে, যার কারণে ইনডিজাইন ওপেন, দেন এখান থেকে next, block the connection, next, তারপরে আবার নেক্সট, এখান থেকে লিখলাম InDesign 2022, then next. আউটবাউন্ডসের ক্ষেত্রে আমি সেম রুলসটা অ্যাপ্লাই করে দিই। এখান থেকে প্রোগ্রামস, নেক্সট, এখান থেকে গেলে ইনডিজাইন এখানে অলরেডি চলে আসছে, সো আমরা ওপেন, আবার next, block the connection, next, এখানে আবার লিখে দিলাম ইনডিজাইন 2022, ব্যাস। এরপর আসেন আমরা ফটোশপের জন্য অ্যাপ্লাই করি। এখান থেকে প্রোগ্রামস, এখান থেকে আসেন নেক্সট, আমরা এখান থেকে গেলাম ফটোশপ, দেন এখানে ফটোশপ ফাইল, ওপেন, নেক্সট। খুব ইজি, আমরা জাস্ট নেক্সটে নেক্সটে ক্লিক করলে হয়ে যাচ্ছে। জাস্ট ফাইলের লোকেশনটা দেখায় দেওয়াটা হচ্ছে মেইন কাজ। দেন আমরা এখানে আবার ফিনিশে ক্লিক করব অ্যান্ড then inbound রুলসের ক্ষেত্রেও সেম অ্যাপ্লাই করব। করার পরে নেক্সট আমরা ক্লিক করব। করার পরে এখানে আমরা এখানে যা ক্লিক করি, দেন ফটোশপ ওপেন, তারপরে next, block the connection, next, আবার নেক্সট, এখানে লিখলেন Adobe Photoshop 2022, okay, finish. So আমাদের এখানে আউটবাউন্ড এবং ইনবাউন্ড রুলস আমরা দুইটার জন্যই সমানভাবে অ্যাপ্লাই করে দিলাম। এখন এটা করার পরে দেন আপনি যদি ফটোশপ বা ইলাস্ট্রেটর চালু করেন, নর্মালি এটা রান হওয়ার কথা। অনেকের এটা মানে এটা অ্যাপ্লাই করার পরেই ঠিক হয়ে গেছে। আবার কারো কারো ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, তারা যখন পরবর্তীতে এইগুলো অ্যাপ্লাই করার পরেও যখন তারা সফটওয়্যারটা রান করাচ্ছে, তখন তাদেরকে এই মেসেজটা দেখাচ্ছে, sorry this Adobe app is not available, to continue using this Adobe app check your internet connection, firewall or ad blocker settings. এগুলো সেটিংস চেক করতে বলতেছে। এখন এই প্রবলেমটা যখন অ্যারাইজ করে তখন অনেকের মধ্যে হতাশা চলে আসে যে আমি তো সলিউশন যেটা ছিল সবার মধ্যে হচ্ছে, আমারটা হচ্ছে না, তার মানে আমি ব্যবহার করতে পারবো না। এ ধরনের একটা মানে উৎকণ্ঠা মানুষের মধ্যে কাজ করছে। সো এটাকে সমাধান আপনি কীভাবে করবেন? নর্মালি যদি আপনি কম্পিউটারটা রিস্টার্ট করেন, নতুন করে রিস্টার্ট করলে এই প্রবলেমটা আসার কথা না। যদি তারপরেও চলে আসে তাহলে আপনি কি করবেন? এখন সলিউশনটা হচ্ছে এটা। আসেন আমরা তারপরেও যদি চলে আসে তাহলে কী করবেন? তাহলে একটা কাজ করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার কম্পিউটারের যে অ্যাডোবির যে সফটওয়্যারগুলো আছে, adobe illustrator, ইনডিজাইন, মানে যেটা নিয়ে আপনি প্রবলেম ফেস করতেছেন, দেখবেন কোনোটার ক্ষেত্রে করতেছে না, কোনোটার ক্ষেত্রে আবার এই প্রবলেমটা করতেছে, এরকম হতে পারে। সো সেক্ষেত্রে যেটার ক্ষেত্রে প্রবলেম করতেছে আপনার উচিত হবে সেই সফটওয়্যারটা কমপ্লিটলি আনইনস্টল করে ফেলা। এখন কমপ্লিটলি আনইনস্টল আপনি কীভাবে করবেন? ফার্স্ট অফ অল আপনি যদি এখান থেকে আমরা যে অ্যাপস অপশন যেটা আছে সেটিংস থেকে যাইয়া এখানে আসে, ধরেন আমরা এখানে অ্যাপসে ক্লিক করলে এখানে ইনস্টল অ্যাপসের যে অপশনটা আছে উইন্ডোজ 11-এর ক্ষেত্রে, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে অপশনগুলো আছে এগুলো থেকে যদি আপনি আনইনস্টল করেন, নর্মালি আমরা এগুলো থেকে আনইনস্টল করে থাকি, বাট এখান থেকে যদি আপনি আনইনস্টল করেন তাহলে আপনার সফটওয়্যারটা কমপ্লিটলি সকল ফাইলগুলো রিমুভ হয় না।
তাহলে আমরা কী করব? তাহলে সেক্ষেত্রে আপনি এডিশনাল সফটওয়্যার ইউজ করতে পারেন যেগুলো অনলাইনে ফ্রি পাওয়া যায়, অ্যাভেলেবেল। সো আমরা এখানে যদি গুগল ক্রোমে ক্লিক করি, এখান থেকে যদি আপনি যান যে যেমন ধরেন সি ক্লিনার ইউজ করতে পারেন। আমি জাস্ট দুইটার উদাহরণ দেবো। এখানে একটা হচ্ছে সি ক্লিনার, এই সফটওয়্যারটা আপনি ইউজ করতে পারেন, অথবা হচ্ছে যে আপনি এখান থেকে ইউজ করতে পারেন your uninstaller, যে সফটওয়্যারটা আপনি ইউজ করতে পারেন এটা। সো এগুলো অ্যাকচুয়ালি লাইসেন্স করা সফটওয়্যার ব্যবহার করতে হয়, তবে আপনি যদি নতুন ইউজারের হওয়ার কারণে আপনি এখান থেকে চাইলে এটাকে ডাউনলোড করে ট্রায়াল ভার্সন দিয়ে মোটামুটি আপনার কাজটা করতে পারবেন। আপনি যখন ইনস্টল করবেন, ইনস্টল করলে এটাকে 21 দিনের জন্য ট্রায়াল দেবে। আমি এটা গতদিন এখানে ইনস্টল করছিলাম, সো যার কারণে এখানে আমার এখন 20 দিন দেখাবে। আমরা এখানে যদি ডাবল ক্লিক করি, your আনইনস্টলটা অন করি, এখানে টেস্ট পিরিয়ড ডে 1 এখনও কিন্তু শেষ হয়নি, কারণ আমি গতদিন ইনস্টল করছিলাম 12টার পরে, এখন আমার 12টা বাজে নাই। সো এই জন্য আপনি এখানে কন্টিনিউ যদি দিয়ে দেন আপনি এটা ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনি যেই সফটওয়্যারটা আনইনস্টল করবেন সেই সফটওয়্যারটা আনইনস্টল করার জন্য ফার্স্ট অফ অল আপনি সফটওয়্যারটাকে সিলেক্ট করবেন। এখন আমরা এখান থেকে যে কোনো একটা সফটওয়্যারকে আনইনস্টল করে দেখতে পারি। যেমন ধরেন এখানে একটা আছে স্ক্রিন সেভার। যখনই আপনি একটা সফটওয়্যারকে আনইনস্টল করবেন সেটা কমপ্লিটলি আনইনস্টল করবেন। আমি এখান থেকে অ্যাডোবি কোনোটা আনইনস্টল করতে যাচ্ছি না আপাতত, কারণ আমার এখন প্রয়োজন নাই। বাট আমি এখান থেকে চাইলে যে কোনোটা আনইনস্টল করতে পারি। সিলেক্ট করবো, দেন হচ্ছে যে সফটওয়্যারটা সিলেক্ট করবো, দেন এখানে আনইনস্টল, দেন এখানে আপনি সুপার মোড ইউজ করে নেক্সটে ক্লিক করবেন। সুপার মোড ইউজ করে যখনই আপনি নেক্সটে ক্লিক করবেন তখন যেটা হবে সেটা হচ্ছে যে ওর যে সফটওয়্যারটা আপনি আনইনস্টল করতেছেন সে সফটওয়্যারটা নিজস্ব সিস্টেমে নিয়ে যাবে যেখান থেকে সফটওয়্যারটা আনইনস্টল হয়। তা তারপরে সে তার ওই সিস্টেমটা যখন কমপ্লিট করবে আপনি ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এখানে চলে আসবে স্ক্যান উইন্ডোজ রেজিস্ট্রি। যে কোনো একটা সফটওয়্যার উইন্ডোজে যখন ইনস্টল হয় তখন সেখানে সে অনেকগুলো ডিরেক্টরি বা অনেকগুলো রেজিস্ট্রি মেনটেন করে। সেই রেজিস্ট্রিগুলো যতক্ষণ পর্যন্ত ক্লিন আপ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এই সফটওয়্যারটা পুরোপুরি আপনার কম্পিউটার থেকে রিমুভ হয় নাই। এবং ইনফ্যাক্ট আমরা যখন রেজিস্ট্রি রিমুভ করবো তারপরে বিভিন্ন তার কনফিগারেশন ফাইল থেকে যেতে পারে, তার বিভিন্ন টেম্পোরারি ফাইল থেকে যেতে পারে, তারপরে তার আনইউজড অনেকগুলো ফাইলও থেকে যেতে পারে, সেগুলো আমরা ক্লিন করে ফেলবো একেবারে সব কিছু। সো এখান থেকে যখন এই রেজিস্ট্রিগুলো চেক করবে একটু সময় নেবে, এটা ডিপেন্ডস অন সফটওয়্যারটা কত বড়। সফটওয়্যার যদি অনেক বেশি ফাংশনালিটি থাকে এটা সময় বেশি নেবে, ফাংশনালিটি যদি কম থাকে তাহলে সময় কম নেবে। সো আপনাকে ধৈর্য ধরে এটাকে ওয়েট করতে হবে কতক্ষণ লাগে। দেন যখন কমপ্লিট হয়ে যাবে আপনি এখানে ফিনিশে ক্লিক করবেন, আমাদের সফটওয়্যারটা কমপ্লিটলি রিমুভ হয়ে গেছে। দেন আপনি এখান থেকে আইসা এমটি গন দিতে পারেন, যদি কোনো ফোল্ডারে এমটি থেকে থাকে রিমুভিং প্রসেসের মধ্যে দিয়ে আমরা অনেক সময় দেখি থাকে এটা, সো এটা চলে যাবে। তারপরে আপনি চাইলে ডিস্ক ক্লিন আপে যে বলছিলাম যে <clears throat> আপনার কিছু টেম্পোরারি ফাইল থেকে যেতে পারে, সেগুলো আপনি ক্লিন আপ করবেন। সো ডিস্ক ক্লিনারে যাবেন, যাওয়ার পরে এখানে সি ড্রাইভটা আমরা ক্লিন করলেই হবে। স্ক্যানে ক্লিক করলে এখানে অনেক ধরনের টেম্পোরারি ফাইল, আমি এখন করবো না কারণ অনেক সময় লেগে যাবে। সেক্ষেত্রে আপনি এখানে স্ক্যানে ক্লিক করবেন, যতক্ষণ লাগে এখানে ওয়েট করবেন। যখন এটা শেষ হয়ে যাবে তখন আপনি ডিলেট অলে ক্লিক করবেন। ডিলেট অলে ক্লিক করলে এখানে যতগুলো টেম্পোরারি ফাইল আছে সবগুলো ডিলিট করে ফেলবে।
এবং এটা একটু সময় লাগতে পারে, আপনাকে মাল্টিপল টাইমসও ডিলিট করা লাগতে পারে। অনেক সময় দেখা যাবে একটা ফাইল একটা ফাইলের উপর ডিপেন্ডেন্ট, তো যেটা ডিলিট করতে পারবে সেটাকে ডিলিট করবে, ওটা ডিলিট করার পরে দেন পরের অপশানটা আবার ডিলিট করতে পারবে। সো কয়েকবার আপনি ট্রাই করে দেখবেন, কিছু কিছু ফাইল আছে টোটালি ডিলিট হবে না, যেটা আমরা টেম্পোরারি ফাইল ডিলিট করতে গেলে আমরা এটা দেখতে পারি। কিছু কিছু ফাইল আছে যেটা কমপ্লিটলি ডিলিট হয় না, কারণ ওই ফাইলগুলো কোনো না কোনো সফটওয়্যার, কোনো না কোনো অ্যাপ্লিকেশান যেটা ব্যাকগ্রাউন্ডের প্রসেসে রানিং করা আছে সেটা ব্যবহার করে থাকে, যার কারণে সেটা আপনি চাইলেও ডিলিট করতে পারবেন না। সো যেটা ডিলিট করা যাচ্ছে না ওটাও অ্যাজ it is ওখানে রেখে দিয়ে আপনি সামনের দিকে আগাবেন। দেন এটা রিমুভ করে দিয়ে আবার যদি আপনি সফটওয়্যারটাকে নতুন করে ইনস্টল করেন, যেটা ফার্স্ট টাইম ইনস্টল করে আপনি সফটওয়্যারটা ব্যবহার করতেন সেটা ইনস্টল করেন, তাহলে আপনার এই সফটওয়্যারটা সুন্দর করে কাজ করবে। দেন একটা কাজ করবেন যে সফটওয়্যারটা ইনস্টল করার পরপরই আবার আপনি চেক করবেন যে আপনার সেম লোকেশানে আপনার ওই ইএক্সি ফাইল যেগুলো আপনি ব্লক করছেন সেগুলো আছে কিনা, অথবা তার জন্য নতুন করে একটা মানে রান করার আগে আপনি নতুন করে একটা ইনবাউন্ড এবং আউটবাউন্ড রুল সেট করে নেবেন, তাতে করে আর কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এটা যদি করেন আপাতত আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। তারপরে যদি দেখেন যে না, এগুলো করার পরেও আপনার প্রবলেমটা থেকে যাচ্ছে, তাহলে আর একটা কাজ করবেন। সে কাজটা করবেন হচ্ছে যে এখানে আপনি দিস পিসিতে আসবেন, আসার পরে এখানে একটা লোকাল ডেস্কটিতে এসে আপনি আবার প্রোগ্রাম ফাইলসে যাবেন, অ্যাডোবিতে যাবেন, যাওয়ার পরে এখানে একটা ফোল্ডার পাবেন, যে ফোল্ডারটা হচ্ছে যে অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউড এক্সপিরিয়েন্স নামে একটা ফোল্ডার পাওয়া যাবে। যেমন ধরেন আমাদের এখানে 32 বিট যে ফোল্ডারটা আছে অ্যাডোবির, সেখানের মধ্যে এটা আছে, যেমন Adobe Creative Cloud Experience, Adobe Sync. এই ফোল্ডারগুলোকে আপনি ডিলিট করে দেন, কারণ এগুলো অ্যাকচুয়ালি আমাদের কোনো কাজে আসে না। আমরা যদি রিয়েল অ্যাকাউন্ট ইউজ করতাম, যে অ্যাকাউন্টের মাধ্যমে ক্লাউড ড্রাইভের মধ্যে আমাদের বিভিন্ন প্রেফারেন্স ফাইল হোক, বিভিন্ন সোয়াচ হোক বা বিভিন্ন জিনিস আমরা সেভ করে রাখা লাগতো, তখন আমাদের এগুলো প্রয়োজন পড়তো। এখন এগুলো যেহেতু প্রয়োজন, আমরা এটা বন্ধ করে দেবো, এগুলো ডিলিট করে দেবো পুরোপুরি। কারণ এগুলো রান করার মাধ্যমে বা এই সফটওয়্যারগুলোর মাধ্যমেও কিন্তু অ্যাডোবি চাইলে আমাদের এই সফটওয়্যারগুলোর সাথে যোগাযোগ করতে পারে, এবং যে যোগাযোগ করার মাধ্যমে সে বুঝতে পারবে যে এই সফটওয়্যারটার লাইসেন্স নাই, ঠিক আছে। সো তাকে সেই যোগাযোগ করার পন্থাটা আমি বন্ধ করে দেবো। এক্ষেত্রে আমরা এটাকে যদি শিফট ডিলিট দিয়ে দিই, এখানে আমার অন্যান্য সফটওয়্যারগুলো রান করতে কোনো প্রবলেম হবে না, বাট আমরা যে ইস্যুটা ফেস করতেছিলাম সেই ইস্যুটা সলভ হয়ে যাবে। সো এটা আমি ডিলিট করে দিলাম। এখন দেখেন আমার ক্রিয়েটিভ ক্লাউডের কোনো অ্যাপসই আমার কোনো জায়গায় নাই। তো না থাকার কারণে এখন আমি যদি এই সফটওয়্যারগুলো রান করি, আমার এগুলো স্মুথলি রান করবে, কোনো ধরনের মেসেজ রাইজ করবে না, ঠিক আছে। আমি কয়েকটা পিসিতে এই সলিউশনটা অ্যাপ্লাই করে দেখছিলাম, যেগুলোতে এই ধরনের রিপিটেড প্রবলেম পাচ্ছিলাম, যে যখন আমরা ইনবাউন্ড আউটবাউন্ড রুলস সেট করি, সেট করার পরে দেখা যেত যে আবার সেই লাইসেন্সের মেসেজটা চলে আসতেছে। তো সেখানে আমি এগুলো অ্যাপ্লাই করার পরে দেখলাম যে এখন পর্যন্ত কোনো প্রবলেম করতেছে না। সো এই কারণে আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করা যায়। সো আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারা উপকৃত হতে পারেন।
সো আপনারা আপনাদের এই সলিউশনটা অ্যাপ্লাই করে নিজেরা নিজেদের কম্পিউটারের প্রবলেমগুলো সলিউশন করে আপনার ক্রিয়েটিভ সেক্টরে ভালো ভালো কাজ করবেন, আপনার সুন্দর সুন্দর ডিজাইন করবেন। এবং ডিজাইন জগতে মাথায় রাখতে হবে আমাদেরকে, ডিজাইন জগৎ বলেন অথবা video editing বলেন অথবা মোশন গ্রাফিক্স বলেন, হোয়াটএভার যে সেক্টরে আপনি কাজ করেন না কেন, এখানে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা ভালো কিছু ক্রিয়েট করব। আমাদের ক্লায়েন্টদের যে বিজনেস, তাদের বিজনেসকে আরও প্রফিটেবল করার জন্য, তাদের বিজনেস আরও অ্যাডভান্স করার জন্য আমরা কাজ করব। এটা হবে আমাদের ডিজাইনের একমাত্র উদ্দেশ্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।